সকলে কম বেশি ইউটিউব অ্যাপ্লিকেশনটার সাথে কিন্তু পরিচিত আছি। তো আপনার ফোনে যদি ইউটিউব অ্যাপ্লিকেশনটা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু ইউটিউবের মতো আপনি ভিডিও দেখার মাধ্যমে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে আসছে অ্যাপ্লিকেশন থেকে প্রত্যেকটা দিন কিন্তু ভাই আপনি সাতাশশো টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া চাইলে আপনি ডাচ বাংলা ব্যাংক পেটিএমের মাধ্যমে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে আসছে অ্যাপ্লিকেশন থেকে সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। এই জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আপনি যদি আজকের এই ভিডিওটি এক সেকেন্ডের জন্য টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে কিন্তু নিজে লস করবেন। আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশন থেকে হান্ড্রেড কোটি পার্সেন্ট গ্যারান্টি প্রত্যেকটা ইউজার কিন্তু এখান থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো যারা আছে এখন পর্যন্ত আমাদের আজকের এই ভিডিওতে লাইক দেন, প্লিজ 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 গেস একটা লাইক দিয়ে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথেই কন্টিনিউ করতে থাকুন। আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে হচ্ছে বিকাশ রকেট নগদ, এছাড়া ডাচ বাংলা ব্যাংক পেটিএম এবং ফ্রিতে কিন্তু মোবাইল রিচার্জের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো হয়ে গেছে, আমি আছি আপনাদের মাঝে আরিয়ান খান, আপনারা দেখছেন M K technology twenty four YouTube channel. তো চলুন বেশি কথা না পারি আজকে যে ভিডিওটি আছে এই ভিডিওটি শুরু করা যাক। তো গাইস আজকের এই ভিডিওটি শুরু করার আগে সকল কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি, আপনি যদি প্রথমবারের মতো হচ্ছে আমাদের চ্যানেল নতুন ভিডিও করে থাকেন, এছাড়া হচ্ছে আপনি অনলাইন থেকে যদি আপনার হাতে থাকে স্মার্টফোনটির সাহায্য হচ্ছে অনলাইন থেকে ঘরে বসে টাকা ইনকাম করতেছেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা আছে এই পাশে যে সাবস্ক্রাইব নামে একটা অপশন দেওয়া আছে, অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়া হচ্ছে পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন, পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে পাওয়ার জন্য গেছে এইটুকু কাজ অবশ্যই অবশ্যই করে রাখবেন। আজকের এই ভিডিওতে মাস্ট বি একটা লাইক করবেন, যা লাইক করবেন না তারা হচ্ছে আজকের যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে টাকাটা পাবেন না। অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওতে একটা লাইক করতে হবে। আর অবশ্যই কমেন্ট সেকশন আসছে আপনার যে মূল্যবান মতামত আছে যেরকম হচ্ছে এখান থেকে কমেন্ট বক্সটা আসছে এখানে ওপেন করবেন, দেন এখান থেকে নাইস ভিডিও গুড ভিডিও এরকম সুন্দর কিছু একটা লিখে অবশ্যই এখানে কমেন্ট করে দিবেন। আর হচ্ছে এখান থেকে যে শেয়ার অপশন আছে শেয়ার অপশানে ক্লিক করছে চালিয়ে যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনার যতগুলো সোশ্যাল মিডিয়া আছে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে আপনার যতগুলো ফ্রেন্ডস আছে প্রত্যেকটা ফ্রেন্ডের মাঝে আজকের ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। তো প্রথমত হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আছে লিঙ্কটা পাওয়ার জন্য আপনার যা করতে হবে, আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর যে টাইটেল আছে টাইটেলে ক্লিক করবেন, করার মাত্র দেখবেন যে ঠিক এমন একটি ডিসক্রিপশন বক্স কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। তো ডিসক্রিপশন বক্সে এখানে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে, সেখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে এখান থেকে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর হচ্ছে এখান থেকে একটা ক্লিক করে দিবেন। তো গাইস যখন হচ্ছে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করেন আপনাকে হচ্ছে ঠিক সরাসরি হচ্ছে গুগল প্লে স্টোরে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে ওপেন ক্যাশ। তো এটা কিন্তু হান্ড্রেড কোটি পার্সেন্ট গ্যারান্টি অ্যাপ্লিকেশন থেকে প্রত্যেকটা ইউজার কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন। এছাড়া কিন্তু ইউটিউবের ভিডিও হচ্ছে অ্যাপ্লিকেশনটার মধ্যে দিয়ে আছে, এখান থেকে হচ্ছে ইউটিউবের মতো ভিডিও দেখে হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে হচ্ছে ইনকাম করতে পারবেন। তো যারা হচ্ছে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না তারা হচ্ছে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পেমেন্টটা পাবেন না। তো যারা হচ্ছে আজকের এই ভিডিওতে লাইক দেন না প্লিজ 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 গাইস একটা লাইক দিবেন, নিচ থেকে যে লাইক বাটন আছে এটা ক্লিক করে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা এবার ইনস্টল অপশন আছে, ইনস্টল অপশনে ক্লিক করে হচ্ছে এখান থেকে ওপেন ক্যাশ নামে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনটাতে অবশ্যই অবশ্যই আপনাকে রেটিং দিতে হবে। যদি অ্যাপ্লিকেশনটাতে রেটিং না দেন সেক্ষেত্রে হচ্ছে অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে পেমেন্টটা পাবেন না। তো রেটিং দেওয়ার জন্য হচ্ছে এখান থেকে নিচে স্ক্রল করবেন, দেন পাঁচটা স্টার এখান থেকে হচ্ছে আপনাকে ফিল আপ করতে হবে। পাঁচটা স্টার ফিল আপ করার মাত্র হচ্ছে এখানে আপনি সুন্দর কিছু একটা লিখে দেবেন, যেরকম হচ্ছে আমি লিখতেছি রিয়েল অ্যাপ। তো আপনি হচ্ছে এখানে রিয়েল অ্যাপ নাইস অ্যাপ এরকম সুন্দর কিছু একটা লিখে অবশ্যই এটা পোস্ট করে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে অ্যাপ্লিকেশনটাতে অবশ্যই রেটিং দেওয়া হবে, তো রেটিংটা দিয়ে নেবেন। যে রেটিংটা দেন সেক্ষেত্রে সাবস্ক্রিপ যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে হচ্ছে মূলত কোনোটা ইউজার এখান থেকে পেমেন্টটা পাবেন না। তো গেস তারপর আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই আপনাকে একটা ভিপিএন ইউজ করতে হবে। এই জন্য হচ্ছে আপনি গুগল প্লে স্টোরে আসবেন, দেন সার্চ বারে লিখবেন হচ্ছে সুপার ভিপিএন। তো এখান থেকে যখন আপনি সুপার ভিপিএন লিখে সার্চ করবেন সেক্ষেত্রে হচ্ছে প্রথমত হচ্ছে ভিপিএনটা পেয়ে যাবেন। আপনি চাইলে এখান থেকে সিকিউর ভিপিএন বা টার ভিপিএন যে কোনো একটা ভিপিএন আছে এখান থেকে ডাউনলোড করে হচ্ছে ইউনাইটেড স্টেট স্টেট যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা হচ্ছে কানেক্ট করে দিতে পারেন। তো আমি হচ্ছে এখান থেকে মূলত হচ্ছে আপনার যে সুপার ভিপিএনটা আছে এইটা অলরেডি ইনস্টল করা আছে, সেক্ষেত্রে হচ্ছে ভিপিএনটা হচ্ছে আমি ওপেন করে দিচ্ছি। তো ওপেন করার হচ্ছে কীভাবে কানেক্টেড করতে হয় সেটাও দেখাইছি। তো যারা সাবস্ক্রাইব ভিডিওতে লাইক দেন নাই প্লিজ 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 কেস একটা লাইক দেন। তো যখন হচ্ছে ভিপিএনটা ওপেন করবেন এমন একটা ইন্টারফেস চলে আসবে। এই যে অপশনটা আছে এইটা হচ্ছে একটা ক্লিক করে এখান থেকে হচ্ছে ইউএসএ কান্ট্রি সার্ভারটা আছে সেটাই ক্লিক করে এখান থেকে কানেক্ট যে লেখাটা আছে কানেক্ট অপশনে ক্লিক করলে কিন্তু এই যে ভিপিএনটা আছে এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো ভিপিএনটা কানেক্ট হওয়ার মাত্র উপর থেকে ভিপিএন লেখা চলে আসবে। তারপর হচ্ছে এখান থেকে ওপেন ক্যাশ নামের যে অ্যাপ্লিকেশনটা আছে মাথা নষ্ট করে একটা অনলাইন আর্নিং অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনটা আছে এখান থেকে ওপেন করে দিবেন। এবার হচ্ছে বিস্তারিত কাজগুলো বোঝাচ্ছি। ইউটিউবের মতো হচ্ছে এই অ্যাপ্লিকেশনটা তো হচ্ছে সেম প্রসেসে ভিডিও দেখার মাধ্যমে হচ্ছে এখান থেকে ইনকামটা করতে পারবেন। তো এখানে হচ্ছে প্রথমত হচ্ছে একটা অ্যাকাউন্ট করতে হবে, এই জন্য নিচে দেখবেন সাইন আপ নামে একটা অপশন আছে, এটা ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে আপনার যে নামটা আছে সেটা দেবেন। এখানে হচ্ছে আপনার যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার পর হচ্ছে এখানে হচ্ছে আপনাকে মিনিমাম ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দিতে হবে। এখানে পাসওয়ার্ডটা দেওয়ার পর হচ্ছে নিচে রেফার করে আছে ওয়ান টু থ্রি, এই পাসওয়ার্ডটা দিয়ে দেন হচ্ছে এখান থেকে সাইন আপ অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু সাইন আপটা হয়ে যাবে। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনটাতে হচ্ছে অ্যাকাউন্ট করার সময় যে ইমেল পাসওয়ার্ড ইউজ করেছিলেন সেই দুইটা দিয়ে হচ্ছে এখান থেকে লগ ইন অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আছে এইটাই কিন্তু এবার লগ ইনটা হয়ে যাবে। এবার হচ্ছে বিস্তারিত কাজগুলো হচ্ছে বুঝাই দিচ্ছে। এখান থেকে প্রথমত হচ্ছে আপনার কয়েন দেখবেন, এখানে হচ্ছে ডলার দেখবেন। তো এখান থেকে প্রথমত কাজ করার জন্য ডেলি চেকিং যে অপশনটা আছে এটাই ক্লিক করবেন। ক্লিক করারটা হচ্ছে এখান থেকে আপনাকে দুই সেন্ট কিন্তু তারা ফ্রিতে দেবে, এই জন্য গেট বোনাস অপশনটা আছে এটাই ক্লিক করতে হবে। তো এখান থেকে হচ্ছে চেক অপশানে ক্লিক করেছে গেট বোনাস অপশানে ক্লিক করবেন। তো এখন মেবি অ্যাডটা আসতেছে না, গেট বোনাস অপশানে ক্লিক করলে হচ্ছে যে অ্যাডটা আসে অবশ্যই অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করে যদি প্লে স্টোর যায়, প্লে স্টোর থেকে অবশ্যই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে ওয়েবসাইট থেকে হচ্ছে এক মানে ওয়েবসাইট হচ্ছে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। আশা করি গেস বুঝতে পারছেন। তো আপনাকে যদি এরকম এখান থেকে চেকের উপর ক্লিক করলে হচ্ছে গেট বোনাস অপশানে ক্লিক করলে যদি প্লে স্টোরে যায়, এই যে এই যে অ্যাডটা আসে না, মানে হচ্ছে গেট বাস অপশনে ক্লিক করলে যে অ্যাড আসবে অ্যাডে অবশ্যই ক্লিক করবেন। ক্লিক করলে হচ্ছে আপনাকে দেখবেন যে গুগল প্লে স্টোর যাবে, অবশ্যই অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। আর কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। আশা করি গ্যাস বুঝতে পারছেন। এইভাবে প্রতি চব্বিশ ঘন্টা পর পর আপনি ডেলি চেকিংয়ের কাজটা কিন্তু করতে পারেন। তো গেস তারপর হচ্ছে এখান থেকে দেখেন ওয়াচ ভিডিওর নিচে যে ওয়াচ অপশন আছে এটা ক্লিক করবেন। করলে কিন্তু এখান থেকে তারা বলতেছে ওয়াচ the first for একশো সেকেন্ড অ্যান্ড আর্ন আশি কয়েন। প্রত্যেকটা ভিডিও দেখলে হচ্ছে এখান থেকে আপনি আশি কয়েন করে পেয়েছেন। এটা দেখতে হলে এখান থেকে দেখেন অসংখ্য ভিডিও কিন্তু এখানে দেওয়া আছে। তো সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে প্রথমটার উপর ক্লিক করবেন। এখান থেকে প্রথমটার উপর ক্লিক করলে হচ্ছে সরাসরি হচ্ছে ইউটিউবে নিয়ে যাবে। তো গেস ইউটিউবে নেওয়ার পর এখান থেকে হচ্ছে যে ভিডিওটা আছে ভিডিওটা অবশ্যই আপনাকে সম্পূর্ণটা দেখতে হবে। এই যে ইউটিউবে নেওয়ার পর এখান থেকে যে ভিডিওটা শো করে না, এই ভিডিওটা অবশ্যই আপনাকে একশো সেকেন্ড দেখতে হবে। তো আমি হচ্ছে কিছু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের কারণে কিন্তু এটা আপনাদের দেখাইতে পারতেছে না। তো ভিডিওটা অবশ্যই আপনাকে একশো সেকেন্ড দেখতে হবে। একশো সেকেন্ড দেখা হয়ে গেলে হচ্ছে এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন। সেক্ষেত্রে কিন্তু এখানে একটা কাজ কমপ্লিট হচ্ছে। এভাবে হচ্ছে আপনাকে আনলিমিটেড এই যে ভিডিওর কাজগুলো আছে এগুলো করতে হবে। আর যখন হচ্ছে এখান থেকে বলবে যে ভিডিও এই যে ধরেন অস ভিডিওর উপর ক্লিক করছেন, বলবে যে অ্যাডে ক্লিক করতে, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে ইউটিউবে নিয়ে গেলে ইউটিউবের মধ্যে যে অ্যাডগুলো শো করে না, ব্যানার অ্যাড বা নিচে যে অ্যাড শো করে ওই অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করলে যদি প্লে স্টোর যায় অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তো গাইস তারপর এখান থেকে স্পিনের যে কাজটা আছে স্পিন অপশানে ক্লিক করবেন। এখানে হচ্ছে এগারোটা স্পিনের কাজ করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে নিচে দেখবেন যে প্লে স্পিন নামে একটা অপশন আছে, এটা হচ্ছে ক্লিক করবেন। কমারটা হচ্ছে এখান থেকে স্পিনটা হচ্ছে এখান থেকে ঘুরবে, ঘোরার পর হচ্ছে এখান থেকে কালেক্ট অপশানে ক্লিক করবেন। কমারটা হচ্ছে এখানে যে অ্যাডটা শো করে অ্যাডটা হচ্ছে অবশ্যই আপনাকে দশ সেকেন্ড দেখতে হবে গাইস। অ্যাডটা অবশ্যই আপনি দশ সেকেন্ড দেখে দেন ব্যাক মেনু প্রেস করে কেটে দিবেন। তো গাইস এবার হচ্ছে আপনাকে এগারোটা কাজ কমপ্লিট করতে হবে। সাপোজ হচ্ছে এখানে এগারো বা এগারো যখন হবে, লিসেন গাইস একটু মনোযোগ সহকারে শুনবেন, যেহেতু হচ্ছে ভিডিওটা অনেকটা লং এসেছে সেক্ষেত্রে হচ্ছে আমি শর্টকাটে আপনাদের বুঝে আসছি। যখন হচ্ছে এগারো বা এগারো হবে, এই যে জিরোর পাশে যখন এগারো আর এই পাশে যখন এগারো হবে তখন হচ্ছে এখান থেকে পেলে যে অপশানটা আছে এটা হচ্ছে ক্লিক করবেন। কমারটা হচ্ছে এখান থেকে হচ্ছে আপনাদের মাঝে কালেক্ট লেখা চলে আসবে। এখান থেকে হচ্ছে আপনাদের কী করতে হবে, এখান থেকে হচ্ছে কালেক্ট অপশানে ক্লিক করতে হবে। তো কালেক্ট অপশানে ক্লিক করারটা হচ্ছে যে অ্যাডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোরে যাই প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করুন। কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তারপর হচ্ছে এখান থেকে ম্যাথ কুইজের কাজ আছে, এটা সেম, এখানে এগারোটা কাজ কমপ্লিট করতে হবে। এই যে যোগ বিয়োগ অঙ্কটা আছে সেটা রাইট অ্যান্সার দিয়ে সাবমিট অপশানে ক্লিক করলে করলে যে অ্যাডগুলো আসে সেগুলো দেখবেন। এবার হচ্ছে এগারোটা অ্যাড দেখে নেবেন। এগারোটা আসছে ম্যাথ কুইজ করার পর হচ্ছে এগারো নম্বর অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করলে যদি গুগল প্লে স্টোর যায় অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। আশা করি বুঝতে পারছেন। তারপরে এখান থেকে ওয়াচ অ্যাড যে অপশানটা আছে এইটা সেম, এগুলো হচ্ছে আপনি দেখে নেবেন, খুব ইজি কাজ কেস। তারপর হচ্ছে এখান থেকে স্ক্র্যাচ আছে, স্ক্র্যাচ অপশানে ক্লিক করলে হচ্ছে এখান থেকে আপনি স্ক্র্যাচটা ঘষতে পারবেন। এখান থেকে স্ক্র্যাচ অপশানে ক্লিক করবেন। এটা প্রত্যেকটা কাজ হচ্ছে এগারোটা করতে হবে। তো এগারোটা শেষ হয়ে গেলে হচ্ছে যে অ্যাডটা আসে অ্যাডে ক্লিক করতে হবে। এরকম হচ্ছে স্ক্র্যাচটা ঘষতে হবে, স্ক্র্যাচ অ্যাডটা আছে অ্যাডটা অবশ্যই এক মিনিট করে দেখতে হবে। তো তারপর হচ্ছে ইনভাইট অ্যান্ড আর্ন অপশন আছে, এখানে আপনার যে রেফার কোডটা আছে এটা চলে আপনার যতগুলো ফ্রেন্ডসের কাছে প্রত্যেকটা ফ্রেন্ডের মধ্যে রেফার কোডটা শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে তাদের থেকে আপনি ভালো একটা কমিশন পেয়ে যাবেন। তো তারপর সেখান থেকে হচ্ছে আপনি কী করবেন, তাদের যে দেখাচ্ছি গেছে তাদের এখান থেকে হচ্ছে টেলিগ্রাম চ্যানেল আছে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন। তারপর হচ্ছে এই থ্রি ডট মেনুতে ক্লিক করলে how to ওয়ার্কের যে ভিডিওটা আছে এখান থেকে চাইলে how to ওয়ার্কের ভিডিওটা দেখে আপনি সঠিক নিয়ম মেনে কাজটা সাবমিট করতে পারেন। তো এখান থেকে পেমেন্টটা নেওয়ার জন্য মাই ওয়ালেট অপশানে ক্লিক করেন। আমারটা হচ্ছে এখান থেকে দেখেন মাত্র দুই ডলার হলে কিন্তু এখান থেকে হচ্ছে আপনি বিকাশ এবং পাঁচ ডলার হলে নগদ, পনেরো ডলার হলে পেপাল, পেটিএম এসবের মাধ্যমে পেমেন্টটা নিতে পারেন। তো আপনি কিসের মাধ্যমে পেমেন্টটা নিতে চান সেটা সিলেক্ট করে দেন হচ্ছে এখান থেকে আপনার account number and how much কত ডলার সেটা দিয়ে হচ্ছে রিডিম রিকোয়েস্ট অপশানে ক্লিক করলে পেমেন্টটা পেয়ে যাবেন। আর এখান থেকে যে কয়েনটা ইনকাম করবেন এই কয়েনের উপর ক্লিক করবেন, কয়েন যখন হচ্ছে এক হাজার কয়েন হবে কয়েনটা কিন্তু অটোমেটিক্যালি ডলারে এক সেকেন্ডের মধ্যে এটা কিন্তু এক্সচেঞ্জ হয়ে যাবে। আশা করি গেস বুঝতে পারছেন। এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, দেন সাবস্ক্রাইব তো করবেনই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।